শহরে নামল কুয়াশা, ঘন কুয়াশা। এই কুয়াশা কোনো সাধারণ কুয়াশা নয়, এতে লুকিয়ে আছে অন্য জগতের ভয়ানক সব জীব, এলিয়েন্স। কুয়াশায় পড়লে লোকের মৃত্যু নিশ্চিত। কুয়াশার মধ্য থেকে শুধু শোনা যায় লোকের চিৎকার ও আর্তনাদ। শুধু বেঁচে যায় সুপার মার্কেটের মধ্যে থাকা লোকেরা। কারোর বের হওয়ার সাহস নেই, ফলে দীর্ঘক্ষণ তারা সেখানেই আটকে পড়ে। এর আগে কাঁচ ভেঙে ক্রিয়েচাররা ভিতরে ঢুকে পড়ুক, তার আগেই তারা সবাই জোট ও প্রস্তুত। ঘন্টার পর ঘন্টা কাটে, দিনের পর দিন, কিন্তু কাটে না কুয়াশা। তাদের সৌভাগ্য যে তারা গ্রোসারিতে, যেখানে নেই কোনো খানপানের অভাব। কিন্তু সমস্যা একটাই, লোক ভিন্ন ভিন্ন দলে বিভক্ত। তাদের মধ্য থেকে সৃষ্টি হয় মতবিরোধ, বেঁধে যায় দ্বন্দ্ব ও লড়াই। অন্য জগতের ভয়ঙ্কর এই জীবসমূহ কিভাবে পৃথিবীতে এলো? নায়ক চরিত্র সাহসের সঙ্গে লড়াই করে তার ছেলেকে নিয়ে অন্তিমে সার্ভাইভ করতে সফল হবে কি, জানব 2007-এর হরর থ্রিলার মুভি the মিস্টের সম্পূর্ণ এই বাংলা এক্সপ্লেনেশন ভিডিওতে। ডেভিড একজন আর্টিস্ট। এক ঝড় বৃষ্টির রাতে ছবি আঁকছিল। ঝড় একদম বেড়ে গেলে ডেভিড স্ত্রী ও ছেলেকে নিয়ে ঘরের বেসমেন্টে আশ্রয় নেয়। পরের দিন সকালে বাইরে বের হলে বোঝা যায় গত রাতের ঝড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তার একটা দামি পেন্ট নষ্ট হয়ে গেছে। গাছ উপড়ে পড়ে লেকের ধারে তাদের বোট হাউসটি ভেঙে চুরমার হয়েছে। ডেভিডের স্ত্রী লক্ষ্য করে লেকের ওপার পাহাড় থেকে ঘন কুয়াশা নেমে আসছে, যেটা দেখতে অনেকটা অদ্ভুত। যাই হোক, এই গাছটি তাদের প্রতিবেশী এক ব্যক্তি নটনের, আর তাকে বহুদিন থেকেই বলা হয়েছিল এই মরা গাছটি কাটতে, তিনি শোনেননি। তাই ডেভিড অভিযোগ নিয়ে তার কাছে যায়। নটন একজন উকিল আর খুব বদমেজাজি লোক, তাই ডেভিড তার সঙ্গে খুব সন্তর্পণেই কথা বলে। ঝড়ে তারও মারাত্মক ক্ষতি হয়ে গেছে, তার ব্র্যান্ড কার দুমড়ে মুচড়ে গেছে। তার প্রতি সহানুভূতি রেখেই ডেভিড আর কথা বাড়ায় না। নটন ডেভিডের কাছে হেল্প চায় শহরে গেলে তাকেও সঙ্গে নিয়ে যেতে। এরপর ডেভিড ছেলেকে নিয়ে চলে সুপার মার্কেট, সঙ্গে নটনকেও নিয়েছে। রাস্তায় বেশ কয়েকটি মিলিটারি গাড়ি জোরে ছুটে যেতে দেখে তাদের অনুমান যে পাহাড়ের ওপর যেখানে সরকার এক সিক্রেট গবেষণাগার গড়েছে, গত রাতের প্রবল ঝড়ে বোধ হয় সেখানে কিছু একটা এমার্জেন্সি ব্যাপার ঘটেছে। আজ পর্যন্ত লোক জানতে পারেনি যে ওই গবেষণাগারে কি গবেষণা হয়। গুজব আছে যে সেখানে বিজ্ঞানীরা নাকি এলিয়েন পেয়েছে। যাই হোক, এরপর তারা সুপার মার্কেট পৌঁছায়। শহরেও বিদ্যুৎ নেই, কাস্টমারদের ভিড় জমেছে সুপার মার্কেটে।
ডেভিডও ছেলেকে নিয়ে লাইনে লেগেছে। তখনই ইউনিফর্ম পরে তিনজন ইয়াং আর্মি স্টোরে প্রবেশ করে। কিছুক্ষণ পরেই আবার ওদের সিনিয়র আর্মি অফিসার আসেন আর তাদের 10 দিনের ছুটি এই বলে ক্যান্সেল করে দেন যে এই মুহূর্তে বাহিনীতে সকল প্রকার আর্মি ম্যানদের প্রয়োজন, এক্ষুনি তাদের ডিউটি জয়েন করার আদেশ দিয়ে তিনি চলে যান। এরপর ওদের আপসেট দেখায়। লোকের কৌতূহল বাড়ে, গত রাতে এমন কি ঘটেছে যে সেনাবাহিনী এত ব্যস্ত হয়ে উঠেছে। কাস্টমাররা এই নিয়েই আলোচনা করে। এক বৃদ্ধা মহিলা, তিনি একজন শিক্ষিকা, সরকারের বদনাম করেন, বলেন শিক্ষাক্ষেত্রে সরকার টাকা ব্যয় কমিয়ে দিয়েছে, সমস্ত টাকা শুধু অস্ত্র আর গোলাবারুদ তৈরিতেই উড়িয়ে দিচ্ছে। ইতিমধ্যেই হঠাৎ তীব্র আওয়াজে শহরে সাইরেন বাজতে লাগলো। ঘন কুয়াশা দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ছে। কুয়াশার মধ্য থেকে একটা প্রৌঢ় লোক ছুটে এসে স্টোরে ঢুকে। নাক দিয়ে তার রক্ত ঝরছে। চেঁচিয়ে সে সবাইকে সতর্ক করে, কুয়াশায় যেও না, কুয়াশার মধ্যে কিছু তো একটা আছে। এ শুনে সবাই ভয় পেয়ে যায়। ডেভিডের ছেলে কাঁদতে শুরু করেছে। ওর চিন্তা বাড়িতে ওর মাকে নিয়ে। ডেভিড তাকে শান্ত করে। ইতিমধ্যেই একটা লোক স্টোর থেকে বেরিয়ে দৌড়ে তার গাড়িটা আনতে যায়। কুয়াশা তাকে ঢেকে ফেলা মাত্র তার চিৎকার ও আর্তনাদ শোনা গেল। ভিতরে লোক আরও ভয় পেয়ে যায়। স্টোরের গেট শক্ত করে লাগিয়ে দেওয়া হলো। ক্ষণিকেই কুয়াশা পুরো স্টোরটাকে খেয়ে ফেলল। ভিতরের লোকজন মনে করে যে নিশ্চয়ই এটা কোনো বিষাক্ত গ্যাস হবে, কোথাও হয়তো কেমিক্যাল ফ্যাক্টরি ব্লাস্ট করেছে। এরপর একটা জোরালো ভূমিকম্প এলো। স্টোরের সরঞ্জাম এদিক ওদিক ছড়িয়ে পড়ে। সবাই আতঙ্কিত হয়ে মাথা লুকোয়। ভূমিকম্প থামলে পরিস্থিতি আবার স্বাভাবিক হয়। আবার এক মহিলা বাইরে যেতে চায়। সবাই তাকে যেতে নিষেধ করে। ওর ছোট দুটো বাচ্চা বাড়িতে একা আছে, তাই ওকে যেতেই হবে। সবার কাছে সে হেল্প চায় তার সঙ্গে যেতে। কেউই ওই মহিলার সঙ্গে বাইরে যেতে সাহস পায় না। অবশেষে সে একাই বাইরে বেরিয়ে পড়ে। কয়েক পা এগোতেই সে কুয়াশায় মিলিয়ে গেল। এরপর তার সাথে কি ঘটল তা ঠিক বোঝা গেল না। কয়েক ঘন্টা এভাবেই কেটে গেল। কুয়াশা এখনও কাটেনি। সবাই সেখানেই বসে টাইম পাস করছে। ডেভিডের চিন্তা হয় তার স্ত্রীকে নিয়ে, বাড়িতে সে একা আছে। সেখানে হিটার কাজ করছে না, তাই ডেভিড স্টোরের পিছনের ঘরটায় গিয়ে জেনারেটর চেক করে। দেখে জেনারেটর ঠিকমতো কাজ করছে না। ডেভিড এ কথা স্টোরের স্টাফদের জানায়। স্টাফরা মেশিন ইন্সপেকশন করলে বুঝতে পারে যে বাইরে ভেন্টিলেটর জ্যাম হয়ে গেছে, কাউকে বাইরে গিয়ে সেটাকে সাফ করতে হবে। সেখানকার সবচেয়ে ইয়াং কর্মচারী সে যেতে চায়। ডেভিড তাকে বাইরে যেতে নিষেধ করে। সেখানকার সিনিয়র স্টাফ জিম ডেভিডের উপর প্রচণ্ড ক্ষেপে ওঠে। ডেভিডকে ভীতু প্রাণী বলে তারা আখ্যা দেয়। এমনকি ছেলেটারও বিন্দুমাত্র ভয় নেই বাইরে যাওয়ার।
গেট অর্ধেক খোলা হলো। বাইরে যাওয়ার জন্য ছেলেটা রেডি হচ্ছে। বাইরের গাঢ় কুয়াশা ভিতরে প্রবেশ করতে শুরু করলো। ঠিক তখনই আচমকা অক্টোপাসের মতো একটা বিশাল আকার হাত বেরিয়ে এসে ছেলেটার একটা পা জড়িয়ে ধরল। ছেলেটা ভয়ে চিৎকার করে ওঠে। জন্তুটা তাকে বাইরের দিকে সজোরে টানতে শুরু করেছে। এমন জীব এর আগে তারা কখনো দেখেনি। ভয়ে তারা সবাই হতভম্ব। শুধু ডেভিড সাহস করে তাকে বাঁচাতে এগিয়ে যায়। তার দুটো হাত শক্ত করে ধরে ফেলে। কিছুক্ষণ আগে সাহসের বাখান দেখানো জিম ও তার সঙ্গী ভয়ে গুটিসুটি মেরে স্ট্যাচু হয়ে গেছে। স্টোরের আরেক স্টাফ, নাম তার অলি, সেও একটু সাহস জুগিয়ে কুড়ুল দিয়ে জন্তুটাকে কাটার চেষ্টা করে, কিন্তু ডেভিড জন্তুর অত্যন্ত জোরালো শক্তির টানে পেরে উঠতে পারল না। জন্তুটা ছেলেটাকে শেষমেশ টেনে হেঁচড়ে বাইরে ঘন কুয়াশায় নিয়ে চলে গেল। কিছুক্ষণ পরেই শোনা গেল ছেলেটার মরণ কাতর আর্তনাদ। যাওয়ার সময় জন্তুর একটা হাতের শেষ অংশটুকু কুড়ুল দিয়ে কেটে টুকরো করে দেয় ডেভিড। কাঁটা অংশটি ফেলে রেখেই জন্তুটা পালায়। গেটটা লাগিয়ে দিয়ে ডেভিড প্রচণ্ড ক্ষেপে প্রথমে জিমকে কয়েকটা কষিয়ে ঘুষি মারে, কারণ ওরই জন্যে ছেলেটা মারা গেল। ওই জোর করেছিল ছেলেটাকে বাইরে পাঠানোর জন্য। ভয়ে সন্ত্রস্ত হয়ে যখন ডেভিডরা স্টোরে ফিরে দেখে সব মানুষগুলো স্টোরে নিশ্চিন্তেই আছে, সেখানে অনেক ছোট ছোট বাচ্চাও আছে। তাই ডেভিড এইমাত্র হওয়া তাদের উপর এক অপরিচিত জন্তু হামলার ঘটনা সার্বজনীন করে সবাইকে আতঙ্কিত করার পরিবর্তে তারা ঠিক করে এক এক করে লোকেদের কানে কানে ব্যাপারটা বলার। প্রথমে নর্টনকে দিয়েই শুরু করা হলো, কিন্তু বদমেজাজি নর্টন কিছুতেই সে কথা বিশ্বাস করতে চাইল না। তার মনে হয় যে ডেভিডরা তাকে ভয় দেখানোর চেষ্টা করছে, ডেভিড তার খিল্লি ওড়াতে চায়। নর্টন কথায় কথায় শুধু তাদের ওপর কোর্ট কেস করে দেওয়ার ভয় দেখায়। লোকটা হল্লা পাকিয়ে দেয়। তাই সবাই সেখানে জমা হয়। বাধ্য হয়েই ব্যাপারটা সবাইকে জানাতে হয়। স্টোরের ম্যানেজারকে পিছনের ঘরে নিয়ে গিয়ে জন্তুর কাটা অংশটি দেখালে পরে সে অবাক হয়, আর তাদের ওপর অপরিচিত ভয়ানক এক জন্তুর যে সত্যি আক্রমণ হয়েছে, ইতিমধ্যে সেটা একজনকে টেনে হেঁচড়ে নিয়েও গেছে, এই সংবাদটি ঘোষণা করতেই লোকেদের মধ্যে আতঙ্ক আরও দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু নর্টন এখনও বিশ্বাস করতে নারাজ। যাই হোক, তাদের এখন সবচেয়ে ভয়ের ব্যাপার যেটা, সেটা হলো স্টোরের সামনের বিশাল কাঁচের দেওয়ালটা কি তাদের সুরক্ষা দিতে পারবে? অলি বলে সে কাঁচ যথেষ্ট মজবুত নয়, অতি সহজেই ভেঙে যেতে পারে। তাই সবাই জোটবদ্ধ হয়ে দেয়ালের গায়ে একাধিক বস্তা ঠেস দেয়, কাঁচের ফাটলে টেপ লাগানো হয়।
ডেভিডের ছেলে মায়ের জন্য কাঁদলে, মায়ের কাছে যেতে চাইলে সেখানকার মহিলারাই তাকে আদর করে। সেখানে আরেক মহিলা থাকে যে সবার থেকে আলাদা, ধর্মমত বিশ্বাসী মিসেস কারমোডি। এই দুর্যোগকে কেন্দ্র করে তার ধার্মিক মতাদর্শ কী তা সে প্রচার করতে শুরু করে। উঁচু গলায় সবাইকে বলতে থাকে যে মানব জাতির শেষ দিন এসে গেছে। এই দিন আসারই কথা ছিল, কারণ এই যুগে আমরা সবাই পাপী, আমরা কেউ ঈশ্বরকে বিশ্বাস করি না। সুতরাং মানুষের পাপের ঘোড়া পূরণ হয়ে গেছে, তাই ক্ষুব্ধ গড আমাদের ওপর ক্ষেপে গেছেন। তার এই কুসংস্কারমূলক কথাগুলো শুনে কারোরই পছন্দ হচ্ছিল না। জিম মহিলাটির উপর প্রচণ্ড ক্ষেপে ওঠে। অ্যামান্ডা তাকে থাপ্পড় মেরে চুপ করায়। কারমোডি কিন্তু এখানেই থেমে যায় না, ধীরে ধীরে সে লোকদের প্রভাবিত করতে শুরু করে আর সামনে গিয়ে তার একটা বিরাট আর্মি গঠন হয়ে যাবে। এরপর সবার থেকে একদম আড়ালে বসে ওই তিনজন আর্মি জওয়ান ফিসফিস করে কথা বলছিল। তাদেরও মুখে ভয় ও উদ্বেগের ছাপ। ওইদিকে নর্টন আবার কয়েকজনকে বুঝিয়ে সুঝিয়ে তার একটা দল বানিয়েছে। তারা ঠিক করেছে আর এখানে থাকবে না, এখনই তারা একসঙ্গে বেরিয়ে পড়বে। নর্টনের মতে বাইরে কোনো জন্তু থাকতে পারে না, যদি থাকেও তবে এইভাবে হাতের পর হাত দিয়ে বসে থেকেও তো কোনো লাভ নেই। বাইরে যাওয়ার আগে একজনের কোমরে দড়ি বাঁধা হলো, এটা বোঝার জন্য যে গেট থেকে তারা সুরক্ষিত কতদূর পর্যন্ত যেতে পারছে। তারা একসাথে বাইরে বেরিয়ে পড়ে। ভেতরে এরা দড়িটা ধীরে ধীরে ছাড়ে। প্রায় 50 মিটার পথ হাঁটার পর হঠাৎ দড়িটা পড়ে গেল। এক মুহূর্ত মনে হলো যে ওই লোকটা হয়তো দড়িটা খুলে ফেলেছে, কিন্তু পর মুহূর্তেই আচমকা দড়িটা প্রচণ্ড বেগে চলতে লাগলো। ডেভিডের হাত পুড়ছে। ব্যাপারটা ঠিক বড়শিতে আটকে যাওয়া মাছের মতো। জন্তুটা নিশ্চয়ই কোমরে দড়ি বাঁধা লোকটাকে ধরে ফেলেছে, তাই টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। এরাও এদিক থেকে প্রচণ্ড শক্তি দিয়ে দড়িটা টানে। একটা সময় দড়িটা উপরে উঠে যায়। তারা সবাই শক। বোঝা যায় জন্তুটা আকারে অনেক বড়, অনেক উঁচু, টোপকে গিলে ফেলেছে। তারপর হঠাৎ দড়িটা ছেড়ে দিল। সবাই একে অপরের ওপর পড়ল। এবার টানা সহজ হচ্ছে। দড়িটা টানতে টানতে দেখা গেল দড়িতে লাগা আছে রক্ত, আর দড়িতে বাঁধা যে জিনিসটা কাছে আসছে সেটা হলো অর্ধেক খেয়ে ফেলা লোকটার মৃতদেহ। বীভৎস এই দৃশ্য দেখে সবাই আঁতকে উঠল। এখান থেকে একটা জিনিস স্পষ্ট হলো যে বাইরে গেলেই মৃত্যু। এটা দেখার পর বাইরে যাওয়ার জন্য আর কেউ আবদার করল না। কিভাবে স্টোরের মধ্যেই নিরাপদে থাকা যায় সেটা রাস্তায় সবাই খোঁজে। অ্যামান্ডা সবসময় সঙ্গে গান রাখে, সেটা অলি নেয়, তার নিশানা ভালো।
ইতিমধ্যে রাত হয়ে গেছে। আলো জ্বালতে স্টোরে বিক্রির জন্য রাখা নতুন ল্যাম্পগুলোই ব্যবহার করা হলো। আর এই আলোগুলো জ্বালানোই হয় তাদের সবথেকে বড় ভুল, কারণ আলোর আকর্ষণে ছারপোকার মতো দেখতে আকারে বেশ বড় এমন অসংখ্য উড়ন্ত প্রাণী স্টোরের কাঁচে এসে জমা হয়। এত বড় অদ্ভুত পতঙ্গ এর আগে তারা কখনো দেখেনি। এগুলো পৃথিবীর জীব কোনো মতেই হতে পারে না। তাই সবাই টর্চ জ্বেলে হতবাক হয়ে সেগুলোর দিকেই তাকিয়ে থাকে। ধীরে ধীরে পতঙ্গের সংখ্যা আরও বাড়ে। এই পতঙ্গগুলোকেই আবার খেতে আসে অন্য আরেক প্রজাতির উড়ন্ত প্রাণী। এদের দেখতে অনেকটা বাদুড়ের মতো, আকারে বিশাল বড়, কাঁচ প্রায় ভেঙে ফেলার উপক্রম। ভয়ে ভিতরের লোকদের চিৎকার শুরু হয়ে গেছে। অলি বুঝতে পারে এসব আলো জ্বালানোর ফলেই ঘটছে। সে সবাইকে আলো নেভাতে বলে। আর অন্যদিকে বোকা জিম স্টোরের আরও সবকটা লাইট জ্বেলে দেয়। ফলে সেটাই ঘটে যেটার ভয় তারা সবাই করছিল। কাঁচ ভেঙে জীবগুলো ভিতরে প্রবেশ করে। অ্যামান্ডা একটা পতঙ্গকে মেরে তো ফেলে, কিন্তু আর একটা পতঙ্গ স্যালিকে বিষাক্ত হুল ফুরিয়ে দেয়, আর মেয়েটা তৎক্ষণাৎ প্রচণ্ড ব্যথায় কাতরে মারা যায়। ছোট পতঙ্গগুলোর পিছন পিছন দুটো বড় প্রাণী ঢুকে পড়ে। এগুলোর সঙ্গে লড়াই করা আরও মুশকিল। লোক ভয়ে স্টোরের এদিক ওদিক ছোটাছুটি করছে। অলি গুলি করে সেগুলোকে মারার চেষ্টা করে, কিন্তু সেটা এতই ছটফট করে বেড়ায় যে তার নিশানা লাগা খুব মুশকিল হয়ে যায়। এদিকে ডেভিড সেগুলোকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যক্রমে সময় মতো লাইটারে আগুন জ্বলে না। অন্য আরেকজনের আগুন জ্বলে, কিন্তু হকচকিয়ে সে নিজের গায়ে আগুন জ্বালিয়ে ফেলে। তাকে বাঁচাতে আবার কেউ অগ্নি নির্বাপক যন্ত্র খুঁজে বেড়ায়। সব মিলিয়ে চারিদিকে কেওসের সৃষ্টি হয়েছে। শেষমেশ আগুন জ্বলল। ইতিমধ্যে সেটা একজনের উপর অ্যাটাক করে দিয়েছে, তাকে জ্যান্ত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ডেভিড দৌড়ে গিয়ে প্রাণীটাকে জ্বালিয়ে দেয়। জ্বলন্ত অবস্থায় সেটা উড়ছে। ডেভিড সেটাকে ছাড়ে না, ডান্ডা মেরে বারবার আঘাত করে শেষমেশ সেটাকে খতম করেই ছাড়ে। ওইদিকে আবার অলি সুযোগ বুঝে তার অব্যর্থ নিশানায় দ্বিতীয় প্রাণীটাকেও খালাস করে। আগুনে পুড়ে যাওয়া লোকটাকেও বাঁচানো হয়েছে। এসব যখন ঘটছিল, একটা পতঙ্গ মিসেস কারমোডির ওপরেও পড়ছিল, কিন্তু কারমোডি খুব শান্ত ছিল বলে সেটা তাকে হুল ফোড়ায়নি, সে বেঁচে যায়। আর এটা দেখার পরেই লোকের কাছে অসামান্য মহিলা হিসেবে তার কদর বেড়ে যায়, তার অনুগামী হয়ে ওঠে অনেকে। পরিস্থিতি আবার শান্ত হলে মৃতদেহগুলো সরানো হয়। ভাঙা কাঁচ প্লাই দিয়ে জুড়ে দেওয়া হয়েছে। এই ঘটনার পর লোকেদের মধ্যে আরও আতঙ্ক ছড়িয়েছে। সবাই ভয়ে থরথর করে কাঁপছে। আগুনে পুড়ে যাওয়া লোকটা খুব বেদনায় ছটফট করছে, সে মরতে চায়। ডেভিড ঠিক করে তারা কয়েকজন মিলে ফার্মেসিতে গিয়ে ওর জন্য ওষুধ আনবে, এতে তাদের স্টোর থেকে বেরোতে হবে। তাই অনেকের এই প্ল্যানটা পছন্দ হলো না।
একজনকে বাঁচাতে এত বড় ঝুঁকি। ডেভিড তাদের বুঝিয়ে বলল, মনে আছে নর্টনরা বাইরে প্রায় 50 মিটার দূরত্ব পর্যন্ত নির্বিঘ্নেই যেতে পেরেছিল। আমাদের অতদূর যেতেও হবে না, ফার্মেসি তো অনেকটাই কাছে। গেট থেকে কয়েক পা এগোলেই ফার্মেসি। হতে পারে সেখানে লোক আটকে আছে, এই সুযোগে তাদের রেস্কিউ করাও হবে। ডেভিডের কথায় এবার সবাই সম্মত হলো, কিন্তু তার ছোট্ট ছেলে বাবাকে কিছুতেই বাইরে যেতে দেবে না, কাঁদতে শুরু করেছে। ডেভিড ছেলেকে বুঝিয়ে সুঝিয়ে কোনো মতো শান্ত করে। অ্যামান্ডাকে দায়িত্ব দেয় তার ছেলের। এরপর বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হয় তারা। মিসেস কারমোডি তাদের বাইরে যেতে বাধা দেয়। এবার প্রথম একজনকে তার সমর্থন করতে দেখা গেল। এক মহিলা কারমোডির সুরে সুর মিলিয়ে সেও একই কথা বলছে আর লোকেদের মধ্যে আরও আতঙ্কের সৃষ্টি করছে। শিক্ষিকা বৃদ্ধা প্রচণ্ড ক্ষেপে তাকে ক্যান ছুঁড়ে মারেন। কারমোডিও ঝাঁঝিয়ে ওঠে বৃদ্ধার উপর। বৃদ্ধা মহিলাটি মোটেই ভয় পায় না, তিনিও ডেভিডের সঙ্গে যাবে বলে স্থির করেন। তাদের সঙ্গে যেতে আরেকজন রাজি হলো। তিনজন জওয়ানের মধ্যে একজন হাতে একটা ছুরি নিল সে। সবাই সবার মতো অস্ত্র বানিয়ে ফেলেছে। অবশেষে দরজা খুলে বেরিয়ে পড়ল তারা অনন্ত কুয়াশায়। সামনে ডেভিড ও অলি, পিছনে লাইন দিয়ে চলেছে বাকিরা। ধীরে ধীরে পা সামনে বাড়ায়। ভয় সবারই পেয়েছে, অন্তর সবারই কাঁপছে। নির্বিঘ্নেই তারা ফার্মেসির গেট পর্যন্ত এলো। ভিতরে প্রবেশ করল। কেউ নেই, চারিদিকে গাঢ় অন্ধকার। দোকানের কোথায় কোন ওষুধ আছে তা বৃদ্ধার ভালো করেই জানা। তার নির্দেশেই ডেভিড ও অলি পোড়া ঘা সারানোর ওষুধ, কিছু অ্যান্টিবায়োটিক ও সবথেকে ইম্পর্ট্যান্ট পেইন কিলার থলেতে ভরে। এতক্ষণ তাদের কোনো বিপদ আসেনি, কিন্তু এরপরেই ঘটতে চলেছে সবথেকে ভয়ানক ঘটনা। তাদের চোখে পড়ে সেখানে অসংখ্য পুরু ঘন মাকড়সার জাল, আর ওপরে যেখানে সেখানে ঝুলছে একাধিক মানুষের মৃতদেহ। এ দৃশ্য দেখে সবাই চমকে ওঠে। ইতিমধ্যে একটা দেহ নড়ে উঠল, জিমের কলার ধরেছে। জিম আতঙ্কে চেঁচিয়ে তার প্রাণ যায় যায় অবস্থা। তারপর দেখা গেল জালে আটকে লোকটা এখনও মরেনি। সবাই চিনতে পারল লোকটাকে, এমপি, মিলিটারি পুলিশ। 3 প্রাইভেটের ছুটি ক্যান্সেল করে এখানে এসেছিল। লোকটা থরথর করে কাঁপছে আর বলছে, এটা আমাদের দোষ, আমাদের ভুল। পরক্ষণেই দেখা গেল লোকটার ভিতর থেকে ফেটে বেরোচ্ছে বিড়বিড় করে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মাকড়সা।
এটা দেখার পর তাদের সেখানে এক মুহূর্ত থাকার সাহস হলো না। ওষুধগুলো নিয়ে তড়িঘড়ি তারা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ইতিমধ্যে একাধিক অদ্ভুত জায়ান্ট মাকড়সার দল তাদের ঘিরে ধরেছে। ছুটছে বিষাক্ত ক্ষয়কারী জাল, যেখানে পরে জায়গাটা পুড়ে যায়। অলি কয়েকটাকে গুলি করে মারল, কিন্তু আরও মাকড়সা আসতেই থাকে। একজনের পায়ে জাল স্পর্শ হওয়া মাত্র তার পা কেটে গভীর ক্ষতের সৃষ্টি হলো। একজনের মুখে জাল পড়ল, সেও তৎক্ষণাৎ খতম। বরং বৃদ্ধা আগুনে পুড়িয়ে একটা মাকড়সাকে মারে। তারা কোনো মতো সেখান থেকে বেরোনোর চেষ্টা করে। গেটের সামনে আর একটা মাকড়সা তাদের পথ আটকায়। এবার ড্যান সামনে এসে তার ওই বানানো স্পেশাল অস্ত্রটা দিয়ে মাকড়সাটাকে মারলেন। ওইদিকে অ্যামান্ডা খুব চিন্তিত, কি হচ্ছে ফার্মেসিতে, ওরা কি বেঁচে আসতে পারবে? তখনই গেটে সজোরে কড়া নাড়ে জিম। ছুটে আতঙ্কে সবাই ভিতরে ঢুকে। ছেলেটা দৌড়ে বাবাকে জড়িয়ে ধরল। ফার্মেসিতে যা দৃশ্য দেখে এলো তাতে জিম একদম ভেঙে পড়েছে। এইভাবেই আরও কয়েক ঘন্টা কাটল। পেইন কিলার খাওয়ানোর পর লোকটা আরাম পেয়েছিল, কিন্তু অবশেষে সে বাঁচেনি। মিসেস কারমোডি ধীরে ধীরে প্রায় সবাইকে তার অনুগামী বানিয়ে ফেলেছে। বুঝিয়েছে যে এই প্রলয় ক্ষুব্ধ গড এনেছেন, যদি বাঁচতে হয় তো আমার কথা শোনো। লোক শুধু বাঁচার আশায় তার কথা শোনে। কারমোডি দলের ক্যাপ্টেন হয়েছে, সে যাই বলে বাকিরা তাই করছে। কিন্তু এখনও কয়েকজন সেখানে আছে যারা তার অন্ধবিশ্বাসে বিশ্বাসী নয়, আর তারাই ডেভিডের সঙ্গ দেয়। এরা বিরক্ত হয় 24 ঘন্টা তার ভাষণ শুনে, কিন্তু তার অনুগামীরা তা মন দিয়ে শোনে। সবাই প্রায়শ্চিত্ত প্রায়শ্চিত্ত বলে চেঁচাচ্ছে। ডেভিডরা দেখে অবাক হয়, জিম, যে লোকটা কিছুক্ষণ আগেই মহিলাটাকে ঘৃণা করত, মারতে চেয়েছিল কিছুক্ষণ আগে, সেই এখন তার পরম অনুগামী হয়ে উঠল। ডেভিড ওদের মতো ভগবানের ভরসায় বসে থাকার লোক নয়। কিভাবে এই বিপর্যয়ের হাত থেকে বাঁচা যায় তার উপায় খুঁজতে শুরু করল। ইতিমধ্যে দেখা যায় ওই জওয়ান একাই বসে, তার দুই সঙ্গী কোথায় গেল? তাদের খুঁজতে গিয়ে আবিষ্কার করল স্টোরের পিছনের ঘরে ওরা দুজন একসাথে সুইসাইড করেছে। এ দেখে সবাই হতবাক। ডেভিড আর চুপ করে রইল না, ওই আর্মিকে শক্ত করে জেরা করল। সে কি জানে এসব জন্তুদের ব্যাপারে? তারা আর্মিরা কিছু তো একটা লুকোচ্ছে। ইতিমধ্যে লোক ধরেই নিয়েছে যে এই আর্মি দোষী এসব ভয়ানক জন্তুগুলোর পৃথিবীতে আসার পিছনে। জিম তাকে টেনে কারমোডির সামনে পেশ করে, যেন সে হলো এখানকার লর্ড, সে বিচার করবে এই আর্মির। সবাই তাকে চারিদিকে ঘিরে ধরেছে। হাঁটু গেড়ে ভয়ে সেই আর্মি বলে, বিশ্বাস করো তোমরা আমায়, আমি কোনো দোষ করিনি। আমরা তো শুধু সিকিউরিটি ছিলাম সেই গবেষণাগারে, সেখানকার বিজ্ঞানীদের কারসাজি এসব। বিজ্ঞানীরা এক অন্য ডাইমেনশনাল দুনিয়াতে ঝুঁকি মারতে চেয়েছিল, আর ভুল করে সেই দুনিয়ার জীবগুলো আমাদের পৃথিবীতে এসে পড়েছে।
জোয়ানের বিজ্ঞানসম্মত মত কার্মোডির কিন্তু মোটেই পছন্দ হলো না। তাই সে জোয়ানের মুখ বন্ধ করে আবার তার সেই একই কুসংস্কারিক মত প্রকাশ করতে শুরু করল, আর সকল লোকেরা তার কথাই বিশ্বাস করে। এরপর ওই জোয়ানের সাথে খুব খারাপ হয়। কার্মোডি ঈশ্বরের নামে তাকে স্যাক্রিফাইস তথা বলি চড়ানোর নির্দেশ দেয়। সাথে সাথে জোয়ানের ওপর ঝাঁপিয়ে পড়ে সবাই। ডেভিডের দল খুব চেষ্টা করে তাকে বাঁচাতে, কিন্তু কার্মোডির দলের লোক তাদের আটকে দেয়। স্টোরের কসাই লোকটা ছুরি গেঁথে দেয় জোয়ানের পেটে। তাকে সবাই মাথায় তুলে গেটে নিয়ে যায়। জোয়ান ব্যথায় কাতরাতে থাকে। ডেভিডরা খুব কষ্ট পায় তার এমন অবস্থা দেখে। জোয়ানকে গেটের বাইরে কুয়াশায় ফেলে দেওয়া হলো। সবাই প্রতীক্ষায় থাকে কখন জন্তু এসে তাকে খেয়ে ফেলবে। তখনই চার পাওয়ালা উঁচু অনেকটা কাঁকড়ার মতো দেখতে একটা ভয়ানক ক্রিয়েচার এসে পড়েছে। জোয়ান ভয়ে ভিতরে ঢুকতে চায়। কার্মোডির অনুগামীরা শক্ত করে দরজা বন্ধ করে রেখেছে। জীব জোয়ানকে চোখের পলকে তুলে নিয়ে চলে গেল। কার্মোডি ও তার লোকেরা বেশ খুশি হলো। তাদের বিশ্বাস এই স্যাক্রিফাইসে বাইরের জীবগুলো শান্ত হবে, তারা সবাই বেঁচে যাবে। অন্যদিকে ডেভিড ও তার দল অসহায়। এরপর ডেভিড এক মুহূর্ত এখানে থাকবে না। ডেভিড বুঝতে পেরেছে এরা এখানেই থামবে না, এরপর এরা ওর বাচ্চাটাকেও স্যাক্রিফাইস দেবে। ডেভিডের সঙ্গে তার সাথীরাও এখানে আর থাকতে চায় না। তাই প্ল্যানিং করে ভোরবেলা যখন সবাই ঘুমোবে ডেভিডের দল একসঙ্গে এখান থেকে বেরিয়ে যাবে, স্টোরের কিছু খাবারও সঙ্গে নেবে। প্ল্যান মতো ভোরবেলা যখন তারা চুপি চুপি এখান থেকে বেরোনোর চেষ্টা করে, দেখে কার্মোডি ও তার দলের লোক দরজা আটকে বসে রয়েছে। কাউকে বেরোতে দেবে না তারা। এদের সংখ্যা ডেভিডদের থেকে অনেক বেশি। কার্মোডি বলে ওঠে, এরা এখনও আমাদের দলে যোগ দেয়নি কারণ এরা ঈশ্বরকে বিশ্বাস করে না। এরা নাস্তিক পাপী। এদের জন্যে পৃথিবীতে এসেছে প্রলয়। এদের দমন করতেই হবে। এদের সর্দার হলো ডেভিড, তাই আজ ডেভিডের ছেলেকেই স্যাক্রিফাইস দেওয়া হোক। সঙ্গে সঙ্গে তার অনুগামী দল ডেভিডদের উপর ঝাঁপিয়ে পড়ে। কসাই হাতে ছুরি নিয়ে বাচ্চাটির দিকে এগিয়ে আসে। অ্যামান্ডা শক্ত করে বাচ্চাটাকে কোলে ধরে রাখে, আর ডেভিডরা হাতে যা পায় লাঠি, রেঞ্জ তাই দিয়ে বাচ্চাটাকে চারদিক থেকে প্রোটেকশন দেয়। বাচ্চাটি ভয়ে আতঙ্কে চেঁচাতে থাকে। কার্মোডির একটা আদেশে পুরো ভিড় পরিণত হয়েছে বাচ্চাটির রক্তের পিপাসু জন্তুতে। ভিড় যখন ডেভিডদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ঠিক তখনই একটা গুলি ফায়ার হয়। গুলিটা পেটে লেগে কার্মোডি ধপ করে পড়ে যায়। গুলিটা ফায়ার করেছে অলি। দ্বিতীয় গুলিটা চালায় তার ঠিক মাথায়, আর সঙ্গে সঙ্গে কার্মোডি ডেড।
বন্দুকের জোরে অলি পুরো ভিড়কে সারেন্ডার করায়। সবাই ভয়ে পিছু হাঁটে, কিন্তু ওদের গুরুকে হত্যা করায় লোকগুলো আরও ক্ষুব্ধ হয়ে উঠেছে। এক মুহূর্ত আর এখানে থাকা যাবে না। বর্তমানে এদের বাইরের তুলনায় ভিতরেই বেশি বিপদ। তাই খাবার না নিয়েই গেট খুলে যত সম্ভব তাড়াতাড়ি তারা বেরিয়ে পড়ে। বাইরে ঘন কুয়াশা। সবাই তড়িঘড়ি ডেভিডের গাড়িটা খুঁজতে শুরু করে। তাদের খুব দ্রুত খুঁজতে হবে, নইলে সর্বনাশ। অলি সর্বপ্রথম গাড়িটা খুঁজে পায়। গেট খুলে সে সবাইকে ডাকে। ইতিমধ্যে কখন যে তার পিছনে একটা বিশাল আকার জন্তু এসে হাজির হয়েছে সে বুঝতেই পারেনি। চোখের নিমিষে সেটা অলিকে তুলে নিয়ে চলে যায়। এই ফাঁকে ডেভিডরা গাড়িতে ঢুকে পড়ে। এখনও তাদের তিনজন সাথী তাদের গাড়িটা খুঁজে পায়নি। তাদের উপর আক্রমণ করে সেই স্পাইডারগুলো। দুজন মারা যায়, আর একজন সেই স্টোরের ম্যানেজার পুনরায় সে তার স্টোরি ফিরে যায়। ডেভিড গাড়ি স্টার্ট করবে মাত্র দেখে সামনে অলির রিভলভারটা রক্ত লাগা অবস্থায় পড়ে আছে। ডেভিড গেট খুলে সেটা নেওয়ার চেষ্টা করে। তৎক্ষণাৎ একটা স্পাইডার দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। অ্যামান্ডা আর তার ছেলেটা আতঙ্কে চিৎকার করে ওঠে। আসার আগেই ডেভিড রিভলভারটা নিয়ে গেটটা লাগিয়ে দেয়, আর সেটা জোরে এসে গাড়ির উইন্ডশিল্ডে ধাক্কা মারে। পুরো গাড়িটা কেঁপে ওঠে। এরপর ডেভিড ড্রাইভ করে ধীরে ধীরে গাড়িটাকে সেখান থেকে বের করে নিয়ে যায়। ডেভিড প্রথমে যায় তার নিজের বাড়িতে। সেখানে গিয়ে দেখে তার পুরো বাড়িটা মাকড়সার জালে ভরা। দেখা যাচ্ছে তার স্ত্রীর মৃতদেহ সেই মাকড়সার জালে আটকে রয়েছে। এ দেখে ডেভিড কিছুক্ষণ কান্নায় ফেটে পড়ে। তারপর স্বাভাবিক হলে আবার ড্রাইভ শুরু করে। হাইওয়ে ধরে একই দিকে তারা চলতে লাগে, কিন্তু দূর দূর পর্যন্ত কুয়াশার কোনো অন্ত নেই। রাস্তায় পড়ে রয়েছে একাধিক গাড়ি আর তার মৃত যাত্রী। জন্তুগুলো কোনো অংশে বাদ রাখেনি, মনে হয় পুরো পৃথিবীটাকেই গ্রাস করে ফেলেছে। ডেভিড হঠাৎ গাড়ি দাঁড় করায়, কারণ সামনে দিয়ে যাচ্ছে একটা বিশাল বড় দানব। লম্বা লম্বা তার পা, আর শরীর থেকে বেরিয়েছে সাপের মতো অসংখ্য সুর। প্রত্যেক কদমে তার ভূমি কেঁপে উঠছে। না জানি কতগুলো এমন দানব পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। মনে হয় না মানুষ এদের সঙ্গে লড়াই করে জিততে পেরেছে। ডেভিড ধরেই নেয় যে পৃথিবী আর বেঁচে নেই। বহুদূর পথ চলে, কিন্তু কোথাও কোনো মানুষের জমায়েত না দেখে তাদের মনোবলও ভেঙে পড়ে। গাড়ির ফিউল শেষ হতেই তারা সবাই মিলে ঠিক করে জন্তুর পেটে যাওয়ার থেকে গুলি খেয়ে মরা অনেক ভালো। ড্যানের পরামর্শে ডেভিড বুকে পাথর চাপা দিয়ে তার ছেলেকে সহ সবাইকে বেদনাহীন এক সহজ মৃত্যু দেয়। সবাইকে মারার পর সে চিৎকার করে ফেটে পড়ে।
এরপর তার মরার পালা। যেহেতু বন্দুকে আর গুলি নেই, তাই সে গাড়ি থেকে বেরিয়ে জন্তুগুলোকে ডাকে, নিজেকে খাওয়ার আমন্ত্রণ জানায়। কিন্তু এবার আর কোনো জন্তুর দেখা মেলে না। বারবার সে চেঁচায়, কোথাও কারোর চলাচল নেই। এরপর ডেভিড সামনে যা দেখে তাতে সে খুশি হবে না কাঁদবে সে নিজেও জানে না। ট্যাঙ্ক ভর্তি একদল সৈন্য তার দিকে আসছে। তাদের আসতেই জাদুর মতো কুয়াশা কেটে গেল, অর্থাৎ সেনারা এই যুদ্ধ জিতছে। তাদের পিছনে রয়েছে সেনাবাহিনী দ্বারা রেস্কিউ করা কয়েকজন সাধারণ মানুষ। ডেভিড চিনতে পারল এই তো ওই মহিলা, তার বাচ্চা দুটোকে বাঁচাতে সে সাহস করে একাই স্টোর থেকে বেরিয়ে পড়েছিল। তখন সে মরেনি, সে তার বাচ্চা দুটোকেও বাঁচিয়েছে। ডেভিড কিছুক্ষণ থ মেরে রইল। শুধু কিছুক্ষণের দেরি, আর একটু সামনে এলেই তারও সন্তান বেঁচে থাকত। ডেভিড তীব্র যন্ত্রণায় ফেটে পড়ে। সন্তানকে হত্যা করে সে নিজে বেঁচে থাকল। এর থেকে যন্ত্রণার আর কি হতে পারে? আর এই মুভি এখানেই সমাপ্ত হয়। দেখছিলেন 2007-এর হরর থ্রিলার মুভি the মিস্টের বাংলা এক্সপ্লেনেশন। কেমন লাগলো ভিডিওটা তা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো করতে ভুলবেন না লাইক ও শেয়ার। আর যদি আপনি নতুন হন তো অবশ্যই করবেন আমার চ্যানেল সিনেমালয়কে সাবস্ক্রাইব।